ইসলামী আন্দোলন বাংলাদেশ কর্তৃক আয়োজিত আজকে সমাবেশের সভাপতি আমাদের শ্রদ্ধা ভাজন আমির হজরতর আলিয়া কেন্দ্রীয় নেতৃবৃন্দ সহ সকল স্তরের জনগণ ভাইয়ার আমার বৈষম্য বিরোধী আন্দোলনের মাধ্যমে আমরা আবার স্বাধীনতা পেয়েছি আপনাদের কথা মনে রাখতে হবে আজকে যে ভূখান্ডে দাঁড়িয়ে আছেন এই ভূখণ্ড কিন্তু একবার স্বাধীন হয় নাই একবার আমরা ব্রিটিশদের বিরুদ্ধে আন্দোলন করেছিলাম স্বাধীনতার জন্য সেই আন্দোলনের দাবি কি ছিল ন্যায্য অধিকার ব্রিটিশ মুসলমানদের বিরুদ্ধে এদেশের মানুষের বিরুদ্ধে জুলুম অত্যাচারের স্টেপুলার চালিয়েছিল এই জুলুম থেকে বাঁচার জন্য মানুষ ব্রিটিশদের বিরুদ্ধে আন্দোলন করেছিল জীবন দিয়েছিল আপনারা জানেন চাকরি চর থেকে শুরু করে খায়াবার পর্যন্ত এমন কোনো গাছ ছিল না যে গাছের মধ্যে একজন ঝুলানো হয় নাই লক্ষ লক্ষ মানুষ জীবন দিয়েছিল এই বাংলার মধ্যে আশি হাজার মাদ্রাসাকে ভুলুন্ড দেওয়া হয়েছিল দিল্লির মধ্যে এক হাজার মাদ্রাসাকে নিচ্ছিন্ন করা হয়েছিল হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ হিজরাত করতে বাধ্য হয়েছিলেন শুধু একটা আশায় মানুষ শান্তি পাবে মুক্তি পাবে দেশ স্বাধীন হল ব্রিটিশ চলে গেছে ভেবেছিলাম এবার মানুষ শান্তি পাবে মুক্তি পাবে কিন্তু না আমরা দেখলাম মুসলমানদের বিরুদ্ধে ওরা আবারও ষড়যন্ত্র শুরু করেছে মুসলমানদের অধিকার প্রতিষ্ঠিত হচ্ছে না মুসলমান অধিকার পাচ্ছে না আবার মুসলিম লীগের নেতৃত্বে এদেশের মানুষ আন্দোলন করেছিল সংগ্রাম করেছিল মুক্তি পাওয়ার জন্য শান্তি পাওয়ার জন্য নিরাপত্তা লাভ করার জন্য পাকিস্তান নামিও একটা ভূখণ্ড পেয়েছিলাম ভেবেছিলাম আমরা শান্তি পাবো মুক্তি পাবো পাকিস্তানের দুইটা অংশ পশ্চিম পাকিস্তান পূর্ব পাকিস্তান এই পশ্চিম এবং পূর্ব পাকিস্তানের মধ্যে সতেরোশো কিলোমিটার ডিস্টেন্সের মধ্যে একই নামে দুইটা রাষ্ট্র ভাগ হয়ে ভারত থেকে ভাগ হওয়ার কারণটা কি ছিল একমাত্র অধিকার একমাত্র শান্তি একমাত্র মুক্তি কিন্তু আমরা কি দেখেছি পশ্চিম পাকিস্তানের লোক আমাদেরকে মুক্তি দেয় নাই অধিকার ক্রিয়া দেয় নাই তারা বৈষম্যতা সৃষ্টি করেছে চাকরি বড় চাকরি তাদের ছোট চাকরি আমাদের ভালো খানা তাদের খারাপ খানা আমাদের ভালো করবে তারা খারাপ করবে আমরা আবার মানুষ আন্দোলন সংগ্রাম করেছে বৈষম্যার বিরুদ্ধে যে না আমরা সাম্যতা চাই আমরা প্রত্যেক অধিকার ফিরে পেতে চাই এর জন্য দেয়া হয়েছিল ছয় দফা এগারো দফা আঠারো দফা একুশ দফা মানুষের সেই দফার মধ্যে শুধু একটাই শুনান ছিল আমরা মুক্তি চাই শান্তি চাই এই শান্তি পাওয়ার জন্য মানুষ আবার অস্ত্র ধরে জীবন দিয়েছিল রক্ত দিয়েছিল মানুষ এদেশ থেকে বিদেশে পাড়াতে বাধ্য হয়েছিল শুধু একটা আশায় মানুষ শান্তি চায় মুক্তি চায় দেশ স্বাধীন হয়ে গেল হাজার রক্তের বিনিময় জীবনের বিনিময় কিন্তু না পঁচত্তরে আমরা কি দেখলাম আমরা দেশের মানুষ যাদের নেতৃত্বে এদের স্বাধীন হয়েছিল তাদের বিরুদ্ধে আন্দোলন করেছে সংগ্রাম করেছে কারণটা কি মুক্তি দিতে দিতে পারে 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 নাই নাই মানুষের অধিকার ফিরিয়ে রক্ষা করতে নাই সাম্যতাকে প্রতিষ্ঠিত করতে পারে নাই মানুষ আবার আন্দোলন করেছে আবার সংগ্রাম করেছে আন্দোলন করলাম সংগ্রাম করলাম সরকার পরিবর্তন করলাম আজকে দেশের স্বাধীনতার বয়স বাউন্ন বছর এই বাউন্ন বছরের যারা এদের শাসন করেছে তারা একজন শাসক ছিল না সবাই শোষক ছিল যারা বছর এদের শাসন করেছে তারা জনগণের কল্যাণে কাজ করে নাই নিজেদের দল এবং নিজের কল্যাণে কাজ করেছে এই বাউন্ন বছর যারা শাসক ছিল তারা মানুষের অধিকার প্রতিষ্ঠিত করতে পারে নাই বরং নিজের অধিকার প্রতিষ্ঠিত করেছে নিজের দলের অধিকারকে প্রতিষ্ঠিত করেছে এরপরে আবার আন্দোলন হলো এই চব্বিশ জনের আন্দোলন হলো আপনার আন্দোলনের শরীর ছিলেন মনে রাখতে হবে বৈষম্য বিরোধী আন্দোলনের জনসাধারণ পুরুষ মহিলা শ্রমিক কুলি মজদুর তাতি মাদ্রাসার ছাত্র স্কুলের ছাত্র কলেজের ছাত্র সহ সমস্ত মানুষ ঝাঁপিয়ে পড়েছে আমরা মাঠে থেকে সশরীরে নেতৃত্ব দিয়েছি এই শেখ হাসিনার আন্দোলন করেছি আমরা আবার স্বাধীনতা পেলাম কিন্তু আমরা কি দেখলাম যেই কারণে মানুষ স্বাধীন করেছে দেশ যেই কারণে মানুষ জীবন দিয়েছে কিন্তু আমরা দেখলাম সেই স্বৈরাচার খুনি শেখ হাসিনা বিদায়ের পরে আবার অত্যাচার আবার অভিচার ঠিক আবার আগুন আবারও আবার খুন ঠিক আবার আবারও চাঁদাবাজি আবার চাদাবাজি না এই কারণেই আবু সাইদ রক্ত দেয় নাই এই কারণে মুগ্ধ রক্ত দেয় নাই এই কারণে আমাদের হাজারো সংগঠনের ছেলেরা জীবন দাই নাই এই কারণে দেশের মানুষ বন্ধ হয় নাই এই কারণে এই দেশে মানুষ রাস্তায় ঝাঁপিয়ে পড়ে নাই আমরা আগুন সন্ত্রাস বন্ধ করতে চাই আমরা জুলুম বন্ধ করতে চাই একটা চিহ্নিত মহল একটা চিহ্নিত মহল সুযোগ সন্ধানী তারা আবার সমস্ত ঘাটগুলিকে দখলে নিয়েছে সমস্ত প্রতিষ্ঠানগুলিকে দখলে নিয়েছে না দখলদারদেরকে আমরা দেখতে চাই না খুনিকে আর দেখতে চাই না জান দেখতে চাই না যারা বছর ক্ষমতায় বসে অত্যাচার করেছে দ্বিতীয়বার তাদেরকে আর ক্ষমতায় দেখতে চাই না আমরা চাই মানুষ মুক্তি হবে শান্তি পাবে এদেশের মালিক জনগণ জনগণের সাথে সেই মালিকানা আচরণ করা হবে জনগণের সাথে ভাত ব্যবহার করা হবে জনগণকে শ্রদ্ধা করা হবে সম্মান দেওয়া হবে কিন্তু দেখা যায় কোনো অফিসের মধ্যে কোনো জনগণ যদি ঢুকে মনে হয় যেন মানুষ আসে নাই জানোয়ার এসছে জানোয়ারকে স্নেহ করে একটা কুকুর বিছানায় উঠায় একটা কুকুর আদর করে একটা কুকুর করা নিজের হাতে খাওয়িয়ে দেয় আর মানুষ রূপে আশ্রাফুল কাকে প্রতি ওদের কোনো শ্রদ্ধা নাই সম্মান নাই স্নেহ নাই মমতা নাই ভালোবাসা নাই এর কারণে স্বাধীন হয় নেই জনাবে মোহাম্মদ রসুল্লাহ সাল্লাম যেরকম ফতে মক্কার দিন ঘোষণা দিয়েছিলেন আজকে কে আমির কে মামুর কে সাদা কে কালো কে কোরাইশ কে নন কোরাইশ কে গোলাম কে মালিক এর কোনো ভেবালের ভেদাভেদ থাকবে না সবাই আশ্রফুল মাকলুক মানুষ সবার অধিকার সমান থাকবে কে দল করে কে দল করে না কি আমার দল করে অন্য দল করে কে কালো আর কে সুন্দর কে বড় লোক কে গরিব কে শিক্ষিত কে মূর্খ না এরকম ভেদাভেদ আমরা চাই না কে মুসলমান কে হিন্দু কে খ্রিস্টান এই ধর্মীয় বৈষম্যতা আমরা চাই না এদেশের প্রত্যেকটা নাগরিকের অধিকার সমান থাকবে আমরা সবাই বাংলাদেশি আমরা সবাই বাংলাদেশের নাগরিক আর স্বাধীনতা এবং জুলুম নির্যাতনের ব্যাপারে একমাত্র গ্রান্তি দিতে পারে ইসলাম ইসলামের বাইরে কোনো নীতি আদর্শ সাম্যতা স্থাপন করতে পারে না মানুষের অধিকারকে ফিরিয়ে দিতে পারে না আসুন আমাদের কর্ম শেষ নয় আমাদের কর্ম এখনো অনেক বাকি আছে সমস্ত মানুষের তারে দ্বারে যেতে হবে মানুষের সেবায় আমাদের আত্মা করতে হবে ইসলামী আন্দোলন বাংলাদেশের প্রত্যেকটা মানুষের নিয়ে থাকতে হবে আমরা একজন সেবক আমরা চালেম নই আমরা চালেমদের বিচার চাই অবৈধ খুনের বিচার চাই কিন্তু নিরাপদ লোক যেন কোনো শিকার না হয় সেইভাবেও আমাদের খেয়াল রাখতে হবে অন্তর্বর্তীকালীন সরকারকে আমরা ধন্যবাদ জ্ঞাপন করতেছি মানুষ যেই আশা যেই ভূগ ভরা আশা নিয়ে রক্ত দিয়েছে জীবন দিয়েছে আপনারা সেই আশা এবং আকাঙ্ক্ষা বাস্তবায়ন করবেন সেই দিকেই তাকিয়ে থাকবো এবং আমি ছাত্র সমাজকে বলবো পচিরি আমাদেরকে আবার পড়ার যেতে হবে আমাদেরকে বড় বড় শিক্ষিত হতে হবে আমাদের নিজেদেরকে করতে হবে আমরা শুধু বাংলাদেশের নেতৃত্ব দেবো না গোটা দুনিয়ার নেতৃত্ব এই বাংলাদেশের জনপদ ইনশাআল্লাহ আল্লাহ আমাকে এবং আমাদের সবাইকে সেই যোগ্যতা সম্পূর্ণ নেতৃত্ব তৈয়ার করার নেতৃত্ব অর্জন করার তৌফিক দান করেন দেশকে শান্তি রাখেন আগামী ইসলাম হুকুমাত কায়েম হবে সে আশা প্রত্যাশা নিয়ে অপেক্ষায় আসি পাক যেন সেটা দেখার তৌফিক দান যেরকম একবার বলেছিলাম আল্লাহ যেন শেখ হাসিনার পতনের সেই তৌফিক দান করেন আজকে আমি বলেছি আল্লাহ যেন আমাদেরকেও সেই ইসলাম হুকুমাত চোখে দেখার তৌফিক দান করেন আসসালামু আলাইকুম সব ভা ভান